আরে রাশেদ ভাই কি করতেছেন?
ভাই আজকে সব ধরনের সিঙ্ক পাবেন এক ছাদের নিচে, সব ধরনের সাইজ পাবেন।
সব ধরনের সাইজ
কি সাইজ লাগবে আপনার বলেন?
ভাই, 15-30 হবে?
আপনার সব ধরনের সাইজ হবে। এই যে দেখছেন কত কালেকশন এখানে।
ও রে ভাই দেখেন মেলা কিন্তু দর্শক বসে গেছে।
হ্যাঁ
যারা বিভিন্ন ভ্যারাইটি সাইজের সিঙ্ক খুঁজতেছেন, দেখা যায় আসলে মনের মতো পান না।
সিঙ্ক খুঁজতেছেন ভাই,
আজকে কিন্তু আপনাদের জন্য কিন্তু রয়েছে। ওরে ভাই এটা কি? আরে বাবরা দেখেন চমৎকার।
একেবারে ধামাকা অফারে দিব আজকে পিয়ানো সিং। এই যে দেখেন 5টা সুইচে পিয়ানো সিং হবে এখানে।
আচ্ছা আচ্ছা,
এই যে মাইক আছে ভাই, এটা দিয়ে কথা বলবে, হ্যালো পিয়ানো।
5টা সুইচের। হ্যালো 1 2 3, চমৎকার।
হ্যাঁ দেখছেন সিংও কথা বলে এখন। প্রত্যেকটা সাইজে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওরে ভাই
এটা আছে 18 32, 60 40।
18 32।
হ্যাঁ তারপরে আছে 18 36 সমান সমান বল।
ওকে
তারপরে আছে 18 32 আপনার এসএস কালার। তারপর আছে আপনার, হ্যাঁ
ভাই শুনেন আমার একটা কথা, পানি যখন মানে যখন কিচেনের মধ্যে পানিটা ছাড়ে, মনে করেন যে পাশে 2-3 রুম থেকে শোনা যায় যে জবজবায় পানি পড়তেছে।
হ্যাঁ ভাই, যে পানি ছাড়বে সেই এখন শুনতে পাবে না, কারণ ইউরোপিয়ান সিং নিয়ে আসছি। দেখছেন এই যে দেখেন ভাই কোয়ালিটি দেখেন,
কি কন বাড়ি দেন তো। ওরে ভাই সাউন্ডই তো হয় না।
কোন শব্দ আছে ভাই? লেয়ার কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
হ্যাঁ ভাই সিং কি কাঠের নাকি সাউন্ড হয় না কেন?
ভাই সিং এখন অত্যাধুনিক প্রযুক্তির সিং, যেটা হচ্ছে অনেক মোটা, জাস্ট 304 SS এর, S 100% SS ভাই, লাইফ টাইম গ্যারান্টি থাকবে ভাই।
ও একেবারে এসএস খোদাই করে লেখা। ওরে ভাই দেখেন মানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির সিং কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ পাবেন
দাম দর সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে কিন্তু রাশেদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই সিংগুলা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে।
জি, ক্রয় করতে পারবেন।